এই শহরে কোনো প্রেম আসেনি, এই শহরে কোনো বিশ্বস্ত হাত নেই যার হাতটা ধরে নিঃসংকোচে ভালোবাসি বলা যায়। এই শহরে কোনো বিমুগ্ধ চোখ নেই যার দিকে তাকালে দূর হবে সকল শোক অজান্তেই। এই শহরে কোনো জায়গা নেই যেখানে নির্জনে নীরবে বসে দুঃখ বিলাস করা যায়। আদতে এই শহরে কিচ্ছু নেই, সত্যি কিচ্ছু নেই। এই শহরে এমন একটি মানুষ নেই যেখানে এক জনমের যত কথা আছে সবটাই জমা রাখা যায় যার কাছে। সত্যি বলতে এই শহরে আমার কোনো মনের মানুষ নেই যেখানে আমাকে ভালোবাসবে রোগে শোকে কিংবা ভোগে। জ্যোৎস্নামাখা রাতগুলোতে পাশাপাশি বসে ক্লান্ত মাথা কাঁধে রেখে জ্যোৎস্না বিলাস করবে এমন একটা মনের মানুষ নেই, সত্যি এমন একটা কাছের মানুষ নেই। এই শহরে দিন শেষে সকল মায়াই মিছে, অসাধারণ সম্পর্কগুলো ছিঁড়ে যায় পিছে, সত্যি ছিঁড়ে যায় পিছে। আদতে এই শহরে বিশুদ্ধতম প্রেম বিকৃত, বরং বেশ্যালয় স্বীকৃত। এই শহরে আমি কেবল শূন্যতা আর দীর্ঘশ্বাস নিয়ে ঘুরি, ক্লান্ত পথিক হয়ে একাকী হেঁটে যাই দূর বহুদূর। বাস্তবতার ভিড়ে নিজেকে হারিয়ে নিজেকেই খুঁজে যাই আমি। জানি তো এই শহরে কখনো প্রেম আসেনি, সত্যি এই শহরে কখনো প্রেম আসেনি।